হ্যালো বন্ধুরা, দুপুরের অনেক অনেক শুভেচ্ছা নিয়ে চলে এসেছি। আজকে হলো চাপড়া ষষ্ঠী। তোমাদের কার কার বাড়িতে চাপড়া ষষ্ঠী হয় সেটা অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, এই যে ভাতের চালকে আগের দিন ভিজিয়ে রেখে পিঠের মতো তৈরি করে, লোটনের মতো তৈরি করে সেটাকে ভাতে সেদ্ধ করে নিয়ে চাপড়া তৈরি করা হয়। সেটাকে চিনি আর দুধ দিয়ে সুন্দর করে মাখিয়ে মা ষষ্ঠীকে দিতে খেতে দেওয়া হয়। পাতার মধ্যে দিই বন্ধুরা, তো যে কোনো পাতাতে দেওয়া হয়, কলা পাতা হোক বা শাল পাতা। তো আমার বাড়িতে পদ্ম পাতা আছে, তাই পদ্ম পাতা তুলে নিয়ে এসে মা ষষ্ঠীকে খেতে দিলাম। আর সঙ্গে যে রান্নাগুলো হয়েছিল সেই রান্নাগুলো শুদ্ধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দেখো একটু করে দুধ আর একটু করে জল দিয়ে মা ষষ্ঠীকে ভালো করে প্রণাম করে নিলাম। এইভাবে খেতে দেওয়া মা ষষ্ঠীকে আর কোন দেশে আছে অবশ্যই প্রচলনটা জানাবে। আমার মনে হয় এই মুর্শিদাবাদে এটা বিশ্ববিখ্যাত, আর কোথাও আছে বলে মনে হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর প্রণাম করে নিলাম। তারপর মা ষষ্ঠীকে জানিয়ে প্রণাম করে তারপর পুকুরের জলে দিয়ে আসতে হয়। তো আমার পদ্ম পুকুরেই আমি দিয়ে নিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।